আপনাকে যদি বলা হয় ঘুম থেকে উঠেই একটা ব্যাঙ খাবেন, আপনার কেমন লাগবে? নিশ্চয়ই অস্বস্তিকর লাগবে। ঠিক সেরকম ঘুম থেকে ওঠার পর আমরা দেখা যায় আমাদের যে সহজ কাজগুলো আছে সেগুলো করে ফেলে, কিন্তু যে কঠিন এবং ইম্পর্ট্যান্ট কাজগুলো আছে সেগুলো বেশিরভাগ সময় আমরা ফেলে রাখি এবং দিনের শেষে দেখা যায় যে সেই কাজগুলো পেন্ডিং রয়ে গেছে। ব্রায়ান ট্রেসি একজন সিরিয়াল এন্টারপ্রেনার এবং মাল্টি মিলিয়নিয়ার এবং তার মোটিভেশনাল ইউটিউব ভিডিওগুলো আমি প্রায় অনেকদিন ধরেই দেখি। অনেকদিন থেকে ইউটিউবে ব্রায়ান ট্রেসির ভিডিওগুলো দেখার কারণে ওনার ভয়েসটা আমার খুবই পরিচিত। উনি খুব আস্তে আস্তে কথা বলেন এবং সবগুলো শব্দ আলাদা করে বোঝা যায়, যেটা আমার খুবই ভালো লাগে। রিসেন্টলি স্পটিফাই থেকে একটা বই শোনার জন্য সার্চ করছিলাম এবং ইট দ্যাট ফ্রগ নামে বইটা যখন আমার সামনে আসলো, বইটা আমার ইন্টারেস্ট জাগালো এবং বইটা কিছু দূর শোনার পর আমার কাছে মনে হলো যে এই ভয়েসটা তো ব্রায়ান ট্রেসির। আরও কিছু দূর শোনার পরে বুঝতে পারলাম যে এই বইটা আসলে টাইম ম্যানেজমেন্ট এবং টাস্ক ম্যানেজমেন্ট নিয়ে লেখা। এই বইতে উনি আসলে ইট দ্যাট ফ্রগ, এই ফ্রগ বলতে বুঝিয়েছেন একটা কাজ, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। অর্থাৎ ঘুম থেকে উঠেই আপনি যদি একটা ফ্রগ খেয়ে ফেলেন, that means আপনি যদি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু অস্বস্তিকর কাজটা করে ফেলেন, তাহলে বাকি দিন আপনি ইফেক্টিভলি আপনার অন্যান্য কাজও ভালোভাবে শেষ করতে পারবেন। আমরা এই ভিডিওতে জানবো যে কীভাবে আপনি কিছু সিম্পল টিপস ফলো করলে আপনিও আপনার দৈনন্দিন কাজগুলো ইফেক্টিভলি করতে পারবেন। Tips number one, start your day early. এই ব্যাপারটা এই বইতে সরাসরি না বলা হলেও আমি যখন ফিনল্যান্ডের আর্মিতে কনস্ক্রিপ্ট হিসেবে ছিলাম তখন দেখতে পেয়েছি যে আপনি যদি খুব আগে ঘুম থেকে ওঠেন এবং আগে ভাগে আপনার দিন শুরু করেন, তাহলে আপনি আপনার সারাদিনের কাজগুলো করার জন্য কয়েক ঘন্টা বেশি সময় পাবেন। Tips number two, plan your day ahead. প্রতিদিন রাতে আপনি পরের দিন কী কী করবেন সেটা একটা লিস্ট বানিয়ে ফেলেন। সেটা হতে পারে কাগজে কলমে অথবা আপনার ফোনে, এবং পরের দিন ওই লিস্ট ধরে ধরে আপনি কাজগুলো করে যান। আপনি দেখবেন যে দিনের শেষে আপনি সবগুলো কাজই করতে পেরেছেন। যদি এই ধরনের লিস্ট না করেন তাহলে দেখা যাবে যে হয়তো গুরুত্বপূর্ণ একটা বা দুইটা কাজ আপনার মিস হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে মাইক্রোসফটের টু do list অ্যাপটা ইউজ করি এবং এটা আমার ক্ষেত্রে খুবই কাজে দেয়। Tips number three, start with the toughest one. সারাদিন আপনার যতগুলো কাজ করতে হবে এর মধ্যে যেই কাজটা সবচেয়ে কঠিন আপনি সেটা দিয়ে আগে শুরু করবেন। আপনি যদি সহজ কাজগুলো দিয়ে আগে দিন শুরু করেন তাহলে দেখা যাবে যে দিন শেষে সহজ কাজগুলো শেষ হয়ে গেছে কিন্তু কঠিন কাজগুলো রয়ে গেছে এবং দিনের শেষে তখন কঠিন কাজগুলো করতে মন চাইবে না। কিন্তু আপনি যদি একবার কঠিন কাজটা শেষ করে ফেলেন তখন অন্য সব কাজগুলো আপনার কাছে অনেক সহজ লাগবে। এবং আপনার যদি এরকম হয় যে দুটো গুরুত্বপূর্ণ কাজ আছে, কঠিন কাজ আছে, তাহলে দুটোর মধ্যে কম্পারেটিভলি যেটা বেশি কঠিন সেটা আপনি আগে করবেন। Tips number four, stop multitasking, do one thing at a time. আমাদের মধ্যে অনেকে মাল্টিটাস্কিং ভালো হলেও বেশিরভাগ মানুষ আমরা একসাথে একাধিক কাজ করতে পারি না এবং আপনি একসাথে যখন একাধিক কাজ করবেন তখন অনেক সময় কাজের কোয়ালিটি অনেক ড্রপ করে। আমাদের ব্রেইন যখন কোনো একটা কাজ সাকসেসফুলি আমরা শেষ করতে পারি তখন ডোপামিন রিলিজ করে এবং তখন পরে যে কাজটা আছে সেটা করতে আমাদের ভালো লাগে। সো একটা কাজ সম্পূর্ণ ভালোভাবে শেষ করার পরেই আপনি আরেকটা শুরু করবেন। Tips number five, follow eighty twenty rule. এই রুলসটা আপনি অনেক জায়গায় দেখতে পারবেন, এটা অনেক ক্ষেত্রে এই রুলসটা খাটে। আপনি দেখবেন যে আপনার এইটি পার্সেন্ট প্রোডাক্টিভিটি এটা আসতেছে আপনার টোয়েন্টি পার্সেন্ট কাজ থেকে এবং ওই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে থাকবে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো। ধরুন আপনি স্টুডেন্ট, আপনার টোয়েন্টি পার্সেন্ট গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে হবে ক্লাস করা, অ্যাসাইনমেন্ট করা, যত রকমের এন্টারটেনমেন্ট আছে, সেটা হতে পারে মুভি দেখা বা আড্ডা দেওয়া, সেটা হবে বটম এইটি পার্সেন্টের মধ্যে। সো টোয়েন্টি পার্সেন্ট কাজগুলো আপনি আগে করবেন যেগুলো বেশি ইম্পর্টেন্ট। এরপরে যদি আপনার সময় থাকে তখন আপনি এইটি পার্সেন্ট কাজে হাত দেবেন। Tips number six, set long term plan. চেষ্টা করবেন সবসময় লং টার্ম প্ল্যান করতে, শর্ট টার্ম প্ল্যান না করে। শর্ট টার্ম প্ল্যানগুলো আপনাকে সাময়িক সময়ের জন্য কিছু সুবিধা দিলেও লং টার্মে সেটা আসলে আপনার জন্য ভালো না। Tips number seven, segment your tasks. আপনার যত কাজ আছে সারাদিন এগুলোকে আপনি তিনটা ভাগে ভাগ করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট, নাম্বার টু হচ্ছে গুরুত্বপূর্ণ কিন্তু খুব একটা আর্জেন্ট না, আর নাম্বার থ্রি হচ্ছে গুরুত্বপূর্ণ আর্জেন্ট কোনোটাই না, করলেও ভালো না করলেও ভালো। এবং আপনি যখন কাজগুলো করতে যাবেন দিনের শুরুতে, তখন প্রথমে করবেন হচ্ছে গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট কাজগুলো, সেগুলো শেষ হওয়ার পরে গুরুত্বপূর্ণ কিন্তু আর্জেন্ট না সেটা ধরবেন, এবং তারপরে গিয়ে যেটা করলে ভালো না করলেও ভালো সেই ধরনের কাজগুলো ধরবেন। Tips number eight, just start doing. যে কোনো একটা কাজ যদি আপনি শেষ করতে যান সেটা আপনাকে প্রথমে শুরু করতে হবে। আপনি শুরু করার জন্য যদি খুব বেশি চিন্তা বেশি প্ল্যানিং করে ফেলেন তাহলে দেখবেন যে কাজটা শুরুই করা হচ্ছে না। আপনি শুরু করার জন্য খুব বেশি চিন্তা না করে কাজটাকে ছোটো ছোটো অনেক অংশে ভাগ করতে পারেন এবং সবচেয়ে স্মল পার্টটা দিয়ে শুরু করে ফেলতে পারেন। দেখবেন একটা সময় এরকম একটু একটু করে পুরো কাজটাই শেষ হয়ে গেছে। Tips number nine, develop your key skill area. সাধারণত কোনো কাজে যদি আমাদের স্কিলের ঘাটতি থাকে সেই কাজটা আমরা ফেলে রাখতে চাই। আপনি যেই প্রফেশনের সাথে যুক্ত আছেন সেখানে যদি আপনার কোনো স্কিলের ঘাটতি থাকে সেটা ডেভেলপ করার চেষ্টা করতে পারেন। আপনি বই পড়তে পারেন, পডকাস্ট শুনতে পারেন, ইউটিউব ভিডিও দেখতে পারেন অথবা অফলাইন অনলাইন কোর্স নিতে পারেন। Tips number ten, find the root cause and solve the right problem. এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো একটা সমস্যার পিছনে আপনি যেই কারণটা নিহিত আছে বলে মনে করেন সেটা হয়তো বা রুট কজ নাও হতে পারে, এবং আপনি যদি সঠিক প্রবলেমটা সলভ না করেন তাহলে প্রবলেমটা প্রবলেমের জায়গায় রয়ে যাবে। যে কোনো সমস্যার ক্ষেত্রে রুট কজ বের করার জন্য আপনি ফাইভ ওয়াই অ্যানালাইসিস এই রুলসটা ফলো করতে পারেন। অর্থাৎ কোনো প্রবলেমকে মিনিমাম পাঁচবার প্রশ্ন করবেন যে কেন এটা হচ্ছে, তখন হয়তো আপনি সেটা রুট কজে পৌঁছাতে পারবেন। যদি পাঁচবারের জায়গায় আরও বেশি প্রশ্ন করতে হয় আরও বেশি করবেন। টিপস নাম্বার ইলেভেন এবং এই বই থেকে পাওয়া লাস্ট টিপস হচ্ছে ডিসিপ্লিন your self. ধরুন আপনার কোনো একটা কাজ করতে হবে কিন্তু এই মুহূর্তে আপনার সেটা করতে ইচ্ছে করছে না, কিন্তু আপনার গোল অর্জনের জন্য ওই কাজটা ইম্পর্ট্যান্ট। এই যে আপনার কাজটা করতে ইচ্ছে করছে না কিন্তু তারপরে আপনি করবেন, এটাই হচ্ছে ডিসিপ্লিন। আপনি ব্যক্তিগত জীবনে যত ডিসিপ্লিন থাকবেন আপনার সাকসেস রেট তত বেশি থাকবে, কারণ এই পৃথিবীতে এমন কেউই নেই যার সবসময় সব কিছু করতে ভালো লাগে, এবং ডিসিপ্লিন হচ্ছে সেই জিনিস যেটা আপনার গোলে পৌঁছাতে আপনাকে অলওয়েজ ট্র্যাকে রাখবে। মোটামুটি এই ছিল এই বই থেকে পাওয়া সবগুলো টিপস। আমি আশা করব বইটা আপনারা পড়বেন এবং আপনাদের সবার ভালো লাগবে। স্পটিফাই থেকে বইটা ফ্রিতেই শুনতে পারবেন। Happy reading or listening.